আজকে এই ভিডিওটা আমি শুরু করলাম ঠাকুর প্রণাম দিয়ে। সকালে ঘুম থেকে উঠে আমি ঠাকুর প্রণাম করে রাখলাম, করে নিয়ে তারপরে সমস্ত কাজ শুরু করব। তাই ঠাকুর সকালে যখন ঘুম থেকে উঠেছি তাই ভাবছি যে ঠাকুরের কাজটাই আগে করে নিই, তারপরে নিচে নামবো। ঠাকুর প্রণাম করে তারপরে ঠাকুরের বাসন টাসনগুলো সব পরিষ্কার পরিচ্ছন্ন করে ঘরটার মুছে তারপরে যাব। এবারে দেখো ঠাকুরের ঠাকুরের বাসনগুলো সব আমি মেজে নিলাম, মেজে নিয়ে রেখে এবারে ঘরটাও মুছে নিয়েছি। ঘর মুছে বাসনগুলো মেজে রেখে দিলাম, তাহলে না পুজো দুপুরবেলা তাড়াতাড়ি করে পুজো। এবার ঘরের থেকে দেখো ঠাকুর ঘর থেকে একটু বেরিয়ে ছাদের দিকে যাচ্ছি, ছাদের দিকে যাচ্ছি, ঘর থেকে বেরিয়ে একটু ছাদের দিকে যাচ্ছি। ওখানে ছাদে অনেক টবে গাছ লাগিয়েছি, ওই গাছগুলো একটু গাছগুলো একটু জল দেবো। গাছগুলোতে অল্প অল্প করেই জল দিই, কিন্তু এত রোদ উঠছে কতদিন ধরে, এমন এখন একদম সমস্ত গাছে জল, টবের মধ্যে একটুও জল থাকছে না জানো, গাছের গোড়া একদম শুকিয়ে যাচ্ছে। তার জন্য না দুবেলা করে জল দিতে হচ্ছে। এখানে দুবেলা করে জল দিলে না তাও একটু থাকছে। এত রোদের তাপ তো মনে হচ্ছে বলো, এই তো কিছুদিন আগে এত রোদ উঠেছিল যে এত বর্ষা হয়েছিল যে মানে রোদের চিহ্ন নেই, রোদ উঠছে আবার বৃষ্টি হচ্ছে, রোদ উঠছে বৃষ্টি হচ্ছে। আর এখন সকাল থেকে যেন কী রোদ উঠছে, সকালের দিকে গরম লাগছে, রাত্রির দিকে না ভালোই ঠান্ডা লাগছে, ভোরবেলাতে ভালো ঠান্ডা লাগছে, চাদর গায়ে দিতে হচ্ছে, না হলে না ঠান্ডা লাগছে। কী বলো তো, এবারে না এত বৃষ্টি হয়েছে, এত বৃষ্টিতে না এবার ঠান্ডাটা বেশি পড়বে। ঠান্ডা ঠান্ডাটা বেশি পড়লে না আমার না অত ঠান্ডা ভালো লাগে না, ঠান্ডার সময় আমার বেশি ভালোই লাগে না। এই ঠান্ডাতে না আমি বেশি কাজকর্মও করতে পারি না, এত ঠান্ডা লাগে আমার। কিন্তু গরমে না তাও অনেক কাজ করা যায়, ঠান্ডা বেশি কাজ করা যায় না। তাড়াতাড়ি করে দিন ছোটো হয়ে যায়, কাজগুলো পুরো কমপ্লিট করা যায় না। এবারে দেখো গাছে না জবা ফুল হয়েছে, জবা ফুল হয়েছে, পাথরকুচি ফুল হয়েছে, আবার এই জবা ফুল হয়েছে দেখো, এবার পাথরকুচি ফুল হয়েছে, আবার গোলাপ ফুলের গাছ, গাছের টবটা নিয়ে নিয়ে এসেছি ওপরে, নিচে কুড়ি হয়েছে, এখন শীত তো এখন ফুল হবে বড় বড়, তার জন্য না নিয়ে এসেছি। দেখো একটা ফুল হয়েছে, একটা গোলাপ হয়েছে, দেখো একটা গোলাপ হয়েছে। এবার এই পাথরকুচি ফুলগুলো দেখেছো কি সুন্দর হয়েছে। হুম, তারপরে আরেকটা গোলাপের টব ওপরে নিয়ে এসেছি, নিচে এগুলো না গরমে নিচে রেখে দিই, এত রোদ্দুর না যে গাছ একদম পুড়ে যায়, তার জন্য না নিচে নামিয়ে নিই। কী করবো, কষ্ট করে আস্তে আস্তে করে একটা একটা করে রোজ নামিয়ে নিই। সারা নিচে তো সবসময় জল দিতে পারি, সারাক্ষণ কাজ করছি এ করছি জল দিচ্ছি। আর ওপরে না জল দেবো শুকিয়ে যাবে, জল দেবো শুকিয়ে যাবে, এত রোদের তাপ। আর ওখানে ছায়া ছায়া থাকে। আর এবার দেখো কতগুলো বাজি ছিল আগের বারে, সে বাজিগুলো না রোদ্দুর দিয়েছি। হ্যাঁ, রোদ্দুর দিয়েছি, রোদ্দুর দিলে না একটু ভা আগের বারের তো সেগুলো ভালো আলো হবে। আগে এতগুলো বাজি রয়েছে, আবার বাজি আনতে গেছে, কত যে বাজি লাগে। হ্যাঁ, এবারে গাছগুলোতে তো জল দেওয়া হলো। এবারে দেখো এই ছাদের ওপরে, এই যে ছাদের ওপরে উঠে তারপর বাজি ধরাবো, জ্বালাবো, জানো তো। এখানে আমার গাছগুলো খারাপ হয়ে যাবে, আমি তো এখানে বাজি জ্বালাতে দেবো না, তার জন্য ওপরের ছাদে নিয়ে গিয়ে সব বাজি জ্বালাবো। আজকে আমি বললাম ছেলেকে চল কটা বাজি জ্বালিয়ে দিই। এবারে ঠাকুর ঘরের কাজ টাজ তো মোটে শেষ হয়ে গেল। এবারে নিচে তাড়াতাড়ি করে নেমেছি, কেন রান্না বান্না তো কিছুই হয়নি, রান্না বান্না করতে হবে। এবার তার জন্য দেখো তাড়াতাড়ি করে নেমে কুটনো কুটে রেখে দিয়েছিলাম, সব কিছু কুটে টুটে রেখে দিয়েছিলাম রাত্রির বেলা। তারপরে নেমে তাড়াতাড়ি করে না প্রেশারে প্রেশারে সেদ্ধ বসিয়ে দিয়েছি এই পুঁই শাকটা। তারপরে সেদ্ধ বসিয়ে সেটাকে সেদ্ধ হয়ে গেছে, ভালোই হয়েছে, তাড়াতাড়ি করে হয়ে যাবে। না না উপরে কাজ করে না নিচে অনেকটা দেরি হয়ে গেছে নিচে নামতে, রান্না করবো, অফিস বেরোবে, ছেলে স্কুলে যাবে, এবারে কি করব, তাড়াতাড়ি করেই রান্নাটা করতে হবে। মাছ টাছ করে নিলাম। এবার পুঁই শাকটা দেখো, এগুলো সবজিগুলো ভেজে নিয়েছি। এবারে মাছটা না, এই এই মাছটা খেতে না আমার আমার হাজব্যান্ড খুব ভালোবাসে পার্শে মাছ। আমি আবার এইসব মাছ ভালো লাগে না, কাটা লাগে, কিন্তু আমার জন্য আর ছেলের জন্য কাটা পোনা মাছ করেছি। আর এর জন্য এই যে পার্শে মাছ করেছি, পার্শে মাছ, পুঁই শাক, কত কিছু রান্না বলো হয়েছে। হ্যাঁ, এই যে পুঁই শাকটা সেদ্ধ করে রেখেছি, এবারে সবজিগুলো ভেজে তারপর পুঁই শাকটা দিয়ে দেবো। আর মাছের মাথাটা নামানোর একটু আগে দিয়ে সেদ্ধ করে ভালো করে এ করে নামিয়ে নেব। এবারে সে তারপর আবার কতগুলো বরবটি কেটেছে, ওই বরবটিগুলো ভাজা করতে হবে, ছেলের আবার টিফিন করতে হবে, হুম তার জন্য তো তাড়াহুড়ো করছি। আর আমাকে তো বকছে, হ্যাঁ এত দেরি হলো কেন, তুমি হ্যাঁ পরে করতে পারতে ঠাকুরের কাজটা। কী বলো তো, যখন ঠাকুর ঘরে চলে গেছে আমাদের সকালে অনেকটাই সময়, তাই ঠাকুরের কাজগুলো করে নিই। আবার জানো তো এই যে এটা কেটে নিয়েছিলাম, এটা হচ্ছে চালতা, চালতার আচার করব। হ্যাঁ, এই দেখো কত কিছু রান্না নিয়েছি, এদিকে দেরি করে নেমেছি।
যাই হোক, রান্নাটা তো তাড়াতাড়ি করতেই হবে। এবার মাছ টাছ হয়েই গেছে, পুঁই শাকটাও তাড়াতাড়ি করে প্রেশারে সেদ্ধ বসিয়েছি, ইন্ডাকশানে ভাত বসিয়ে দিয়েছি। হুম, তিনটে জ্বালিয়ে তাড়াহুড়ো করে সমস্ত কিছু রান্না বান্না করে তারপর সব গুছিয়ে তারপরে ছেলের জন্য আবার টিফিন করতে হবে। ছেলেকে বলেছে ছেলে আজকে ম্যাগি খাবে, সব কিছু গুছিয়ে টুছিয়ে বানিয়ে ওদের দুজনকে দিয়ে দিলাম। আমার হাজব্যান্ড তো বেরিয়ে গেল, ছেলেও স্কুলে বেরিয়ে গেল। এবারে ওপরে এসে জানো এই যে গোছাচ্ছি। আজকে একটু না ঝেড়েছি, শুক্রবার যেহেতু, শুক্রবার আর বুধবারই বেশি ঘরটা ঝাড়ি, সোম শুক্র বুধ এই তিন দিন, রবিবারও ঝাড়ি, মঙ্গলবার আর শনিবারটা একটু ঝাড়ি না, তা একটু পোছাপুছি সেটা করা যায়, ঝুলটা ঝাড়ি না। এবারে সব ঘরের না এগুলো সব ঝেড়ে নিচ্ছি জানো তো। এবার দেখো শনিবার ধনতেরাস, সে একটু পুজো হবে একটু ঘরে, তার জন্য না একটু ঘরটারগুলো ভালো করে না পরিষ্কার করলে হয় বলো। সেই দুর্গা পূজার সময় ঘরটা ঝেড়েছি না, আর জায়গায় জায়গায় দেখি এ হয়ে গেছে, ঝুল পড়েছে, জায়গায় জায়গায় অনেকই ঝুল পড়েছে। আমি অনেকক্ষণ ধরে সেই এ করলাম, পরিষ্কার করলাম ঝুলগুলোকে। এবার ঝুলগুলো পরিষ্কার করে নিলাম। এবার বিছানাটাও জানো তো ঝেড়ে নিলাম। আর আমার তো ঘর এমনি পরিষ্কারই থাকে, অত নোংরা হয় না। ছেলে তো স্কুলে চলে যায় সকালে, সেই আসে সেই সন্ধে ছটা বেজে যায়। ঘরে তো কে নোংরা করবে বলো, নোংরা করার তো আর কেউ নেই, তার জন্য ঘর একটু পরিষ্কারই থাকে, একটু পরিষ্কার করে নিলেই হয়ে যায়, অত নোংরা হয় না। তবে কী বলো তো, ড্রেসিং টেবিলটা খুব নোংরা হয়, কাচগুলো না খুব নোংরা হয়। আসলে কাচগুলোর মধ্যে এই বিছানার চাদর টাদর সব ঝাড়া হয় হয় না, তখন এই কাচের মধ্যে সে ধুলোগুলো থাকে, কাচের মধ্যে খুব ধুলো হয়। তার জন্য ড্রেসিং টেবিলটাকে না আমার রোজ মুছে পরিষ্কার করতে হয়। সমস্ত কিছু যে আছে ওগুলো সব সরিয়ে সরিয়ে মুছে তারপরে পরিষ্কার করতে হয়, না হলে খুব বাজে লাগে, মনে হয় কি কতদিন পরিষ্কার করা হয়নি। একদিন যদি তুমি না পরিষ্কার করো তাহলেই কাচের মধ্যে একদম ধুলোর মতো পড়ে থাকবে। কাচের একটা টেবিল আছে, ওই টেবিলটাও ওরকম হয়েছে কাচের মধ্যে না, তো ভেবেছি যে কভার ওপরে কাপড়ের মতো পেতে দেবো, তাহলে আর বোঝা যাবে না। কিন্তু দিয়েছিলাম, দিলে কি হবে, ওই ওপরে সব কিছু রাখবে আর সব মানে সরিয়ে সরিয়ে দেবে, তার জন্য না আমি এখন দিতে চাই না। ও দিলে আমার বারবার সেই কাপড়টাকে ঠিক করতে হয়। এবার দেখো একটা একটা করে সব নামাচ্ছি ড্রেসিং টেবিলটাকে। আজকে যেন এই ঘরটা পরিষ্কার করতে অনেকক্ষণ সময় লেগেছে। আমি আজকে কখন স্নান করেছি জানো? তিনটের সময় স্নান করে তারপর পুজো দিলাম সাড়ে তিনটের সময়।
এই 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 দেখো ড্রেসিং টেবিলের এগুলো সব একটা একটা করে পরিষ্কার করতে হচ্ছে। কেন বলো তো, সাদা সাদা পাউডারের মতো কেমন ধুলো কাচের ওপরে সবগুলো জিনিসের মধ্যে পড়ে আছে। আর আমার এই এই জায়গাটা আসলেই না আমার অনেকক্ষণ লাগে, মানে ঠিকঠাক করে না পরিষ্কার করি না আমার ভালোই লাগে না। মানে যতই সময় লাগুক তাও মানে কি ঠিকঠাক করে এটা পরিষ্কার করে নিই, তাহলে এটা ভালো লাগে। আর পরিষ্কার না করলে না এই জায়গাটা এমন বাজে লাগে, কেমন সাদা সাদা হয়ে থাকে, বিচ্ছিরি লাগে। তার জন্য না সময় লাগুক তাও আজকে পরিষ্কার করে নেবো। পুজো তো আর তো করা যাবে না, শনিবার হয়ে গেল, শনিবারে ধনতেরাস, আর কি পুজো, আর কি পরিষ্কার করব কবে, তার জন্য আজকেই তো সময় নিয়ে ওই পরিষ্কার করে নিলাম। এবার দেখো এটাও ড্রেসিং টেবিলটা পরিষ্কার করা হলো, এবারে ওগুলো না মুছে মুছে সব তুলে দিচ্ছি। মুছে মুছে তুলে না দিলে না নিচে পড়ে থাকলে আর কখন দেব, আবার চান করব, পুজো দেবো, তার জন্য না এখন থাক দেরি হোক, এখনই সব করে দিই। এবার ওটা করে দিয়েছি। আর এবার এত ভালো লাগছে পরিষ্কার করা হয়ে গেলে না ড্রেসিং টেবিলটা এত সুন্দর লাগে, এত ভালো লাগে। কিন্তু যখন নোংরা থাকে না তখন এত বাজে লাগে না, তখন মানে ড্রেসিং টেবিলটার সামনে যেতে ইচ্ছে করে না, এত সাদা সাদা কেমন বা এই পাউডারের মতো পড়ে। এবার ঘরও দেখো আমি পুরো চকচকে করে পরিষ্কার করে নিয়েছি, পুরো অনেকক্ষণ ধরে পরিষ্কার করেছি। এবারে টিভি শোকেসটাও পরিষ্কার করে নিচ্ছি। আর ওই সে বড় টিভিটাও পরিষ্কার করে নিয়েছি। তারপরে ফুলদানি বাস্কেটটাও জানো তো, বাস্কেটটা ভাব পরিষ্কারই জিনিস পেতে নিয়েছিলাম, তাও একটুখানি ধুল ঝুল টুল ঝাড়া হয়েছে তো, তার জন্য এগুলো না একটু ঝেড়ে নিচ্ছি। ঝেড়ে নিলে সব ঝেড়ে নিলে অত অসুবিধা হয় না। নাহলে ধুল এটা নাড়ালে কাপড় টাপড় নাড়ালে না ওখান দিয়ে ধুলো ধুলো লাগবে। এবার এই ও দেয়াল আলমারিটা জানো একটু ঝেড়ে নিলাম। সব পরিষ্কার আছে, কিন্তু কি বলতো ওই যে আজকে ঝুলটা ঝেড়েছি না, তার জন্য একটু পরিষ্কার করে নিলাম, না হলে আমি পরিষ্কারই করে রাখি সব দিন ঝেড়ে। হয়তো সব দিন ভিডিও করতে পারি না, কিন্তু পরিষ্কার আমি করে দিই রোজ একবারে করে আস্তে আস্তে করে সব মুছে নিয়ে তারপরে চান করতে চলে যাই। এবার টিভিতে টিভিটাকেও মুছে নিচ্ছি। এবার টিভিটা মোছা এগুলো সেপটা বক্সের এখানটা কাচ তো, কাচের মধ্যে বসানো, এইটাও না খুব ধুলো হয়। এবারে এই দেখো এগুলো সব পরিষ্কার করে নিলাম, নিয়ে এই টিভির ইসেগুলো এগুলো কোনা কাঞ্চিগুলো সব পরিষ্কার করে তারপরে আমি ওই পাশের ছোটো ঘরটাও জানো তো আজকে পরিষ্কার করে নেবো। তবে কি বলো তো, তোমরা আমার যে যে এই ভিডিওটা ভিডিও দেখো, তা তারা আমাকে একটা যদি কমেন্ট করো তাও খারাপ হয়েছে না ভালো হয়েছে, তাহলে আমি না একটু ভালো অন্য আরেকটা ভিডিও করতে আমার ভালো লাগবে। কী বলো তো, তোমরা যদি কোনো কমেন্ট না করো তাহলে না আমার ভালো লাগে না। তোমরা যদি কিছু কিছুই কি যা যেটাই তোমাদের মনে সেটা যদি তুমি কমেন্ট করে জানাও, তাহলে ভাববো যে আমার একটা অন্য ভিডিও করতে মানে ভালো লাগবে যে হ্যাঁ এই এরকম এরকম করে করতে হবে। তোমরা তো কিছু বলো না, তোমরা যে যে দেখো তোমরা একটু কমেন্ট করো কেমন হয়েছে, কেমন লাগছে, আমার ভিডিওটা কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। এবার দেখো পাশের ঘরেও চলে আসলাম। পাশের ঘরে ছেলে শুয়েছিল বলে না সকালে আর কিছু করতে পারিনি, তার জন্য এখনই সেটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর জানলাটার পর্দাগুলো না, জানলাগুলোর পর্দাগুলো সব দিয়ে দিয়েছি। ঘরে এসে দেখছি মানে রোদ খাকা করছে, ভীষণ দুপাশ দিয়ে রোদ আসে জানো, তার জন্য না জানলার পর্দাগুলো না দিয়ে রেখেছি। আর কী বলতো, পরিষ্কারই ঘর আছে, পুজোর সময় তো সমস্ত কিছু ঝাড়া হয়েছে আর রং টং করা হয়েছে, এ হয়েছে, তো এখন এখন অত নোংরা নেই। বিছানাটাকে তাই একটু ভালো করে একটু ঝেড়ে নিলাম। আর ওখানে জানো তো ফুলের এটাকেও না ভালো করে ঝেড়ে নিলাম, কারণ ওই যে বিছানাটা ঝাড়া হলে না ওটা না ঝাড়লে ফুলগুলো না কালচে কালচে হয়ে যায়, তার জন্য ঝেড়ে নিলাম। আর পর্দাগুলো না দিয়ে দিচ্ছি, এত রোদ্দুর না ঘরে দাঁড়ানো যাচ্ছে না। তবে কী বলো তো, আমাদের এই ঘরটা না ঠান্ডা আছে, উপরে ঘর আছে তো, তার জন্য এই ঘরটা না ঠান্ডা আছে। এবার দেখো শোকেসটাও না পরিষ্কার করে নিলাম। শোকেসের মধ্যে যা আছে সব ওগুলো পুজোর আগে করেছিলাম, আর করিনি। তবে একদিন পর পুজো টুজো সব কেটে যাক, তারপরে একদিন জানো তো এই ভেতরেগুলোও না আবার বের করে পরিষ্কার করতে হবে। হুম এত বাইরের বাইরের কাজ আছে, কিন্তু এখন তো এত রোদ্দুর, বাইরে তো কিছুই কাজ করা যাবে না। শুধু ওই জামা কাপড়গুলো দিয়েছি, মেশিনে দিয়েছি, ওগুলো জামা কাপড়গুলো শুধু একটু মেলে দেবো, আর বাইরে কিছুই কাজ করবো না। তার জন্য আমি সকালবেলা উঠে ওই ঠাকুরের ঘরের কাজগুলো করে নিয়েছি। আর ঠাকুর ওই ফুলের ফুলের টবগুলোর মধ্যে, গাছগুলোর মধ্যে না জল দিয়ে নিয়েছি, নাহলে দুপুরবেলা না আর ইচ্ছে করে না ও বাইরের ওখানে এত রোদ্দুর মধ্যে যেতে। আবার ওই জামা কাপড়গুলো মেলবো, মেলে একবারে স্নান টান করে নেবো।
এবারে দেখো এগুলো হচ্ছে আমার মেয়ের প্রাইস। হ্যাঁ, এই এই শোকেসটার মধ্যে রাখা আছে, জানো তো, এখনও তো যত্ন করে রেখে দিয়েছি। এবার ছেলের বইগুলো যেন গুছিয়ে নেব, ছেলের বইগুলোর অবস্থা খারাপ একদম। বই তো কোনো সময় গোছায় না, কত বলি কত বলি, সে বই গোছাবে না। আমার রোজ সেই স্নান স্নান করার আগে আমি সমস্ত করব, তারপর ওর বইয়ের টেবিলটাও গোছাতে হবে, জানো তো, গুছিয়ে। আর না গোছায় ওর বাবা না, যদি ও না গোছায় না, ওকে আমাকেও বকে, তুমি গুছিয়ে দেবে না, ওকে গোছাতে দাও, ও গোছাবে ওর টেবিল। হুম, কিন্তু কী বলো তো, ও সবসময় গোছায় মাঝে মাঝে, কিন্তু সবসময় গোছাতে চায় না, বট করে স্কুলে চলে যায়, সব বেলাতে ঘুম থেকে উঠে যেদিন সেদিন আর হয় না। তারপর দেখো এই দরজাটাকেও না একটু এ করে নিলাম। তবে আমাদের আমার ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও। যদি ভিডিওটা একটু ভালো লাগে তবে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো, তাহলে ভাববো যে তোমরা আমার সাথে আছো। তোমরা যদি আমার সাথে থাকো তবে আমার নতুন ভিডিও করতে খুবই ভালো লাগবে। এই দেখো মেশিনে সব জিনিস দিয়ে দিয়েছি, দিয়ে এবারে এবারে সে বাইরে তো যেতেই হবে, এই এই কাঁচা হয়ে গেলে এগুলো মেলে মেলে দিতে হবে, জানো তো। অনেক কাঁচা পড়েছিল, দুদিন কাচা হয়নি তো, তার জন্য ভাবলাম কি একবারেই দিয়ে দেবো। আর কি বলো তো, একবারে দিলে না অনেক টাইম লাগে, তার জন্য আমি রোজ অল্প অল্প করে কেচে নিই, জানো তো। এই এই আজকে তো অনেকক্ষণ ধরে কাচা হয়েছে। যাই হোক, আমারও ওইদিকে কাজ হয়ে গেছে, এদিকেও আমার কাজও শেষ হয়ে গেছে, আর আমার মেশিনের কাচাও শেষ হয়ে গেছে।